হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আজকের দ্বিতীয় ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা মানে বলার জন্য আমাকে সাকিবিয়ানরা খুব কম করে হলেও বন্ধুরা প্রায় পঞ্চাশ ষাটটার ওপরে মেসেজ আমি পেয়েছি এবং কমেন্টসে প্রচুরবার আমায় ট্যাগ করা হয়েছে আমাদের চ্যানেলকে, সরি আমাকে না, আমার আমাদের চ্যানেলকে, যে এটা নিয়ে একটু প্লিজ কথা বলুন, এটা নিয়ে বরবাদ টিমের কাছে একটু জানান। তোমরা অলরেডি হয়তো বুঝে গেছো হেডিংস এবং থাম্বনেল দেখে যে এটা কি কোন বিষয় নিয়ে। বন্ধুরা একদম ঠিকই বলেছো তোমরা, ঠিক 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 রিকোয়েস্টই করেছো ঠিক ভিডিও করার জন্য। এটা প্রথম, সেটার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যদিও একটু শেষে মানে একটু পরের দিকে এসে ভিডিওটা বানাচ্ছি, অনেকেই এটা নিয়ে কথা বলেছে যে বরবাদের নেক্সট ভিডিও কন্টেন্ট যেটাই দিক না কেন, এটা আমার বরবাদের টিমের কাছে একটা রিকোয়েস্ট থাকবে এবং এটা একটা সিরিয়াস রিকোয়েস্ট থাকবে। মানে এরকম নয় যে আমরা সবাই সাকিবিয়ানরা বললো আর একটা দুম করে রিকোয়েস্ট করে দিলাম, এরকম নয়। আমি নিজের থেকেও বলতে চাই বরবাদ টিমের কাছে একটা একদম ভেতর থেকে একটা রিকোয়েস্ট, যেটা খুব সিরিয়াস রিকোয়েস্ট, যেটার জন্য আমার মনে হয় বরবাদের অনেক উপকার হবে। সেটা হচ্ছে বন্ধুরা, এই বরবাদ টিমকে আমি রিকোয়েস্ট করতে চাই যে এর পরবর্তীকালে আপনারা যে ভিডিওই যে ভিডিও আকৃতির কন্টেন্টই দেন না কেন, সেটা হচ্ছে যেটাই দিক, মানে গানও দিলে সেটার প্লিজ সাবটাইটেল ইউজ করার চেষ্টা করুন। এটা একটা রিকোয়েস্ট। সাবটাইটেল খুব মানে প্রচণ্ড ইম্পর্ট্যান্ট, প্রচণ্ড ইম্পর্ট্যান্ট আজকের দিনে সাবটাইটেল, because এটা মাথায় রাখতে হবে যে আপনারা যাকে নিয়ে কাজ করছেন তিনি the megastar Shakib Khan, তাকে নিয়ে শুধু বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটাররাই আলোচনা করে এটা নয়। আমাদের কথা বাদ দিন, আমরা তো বাংলা ভাষী, আমরা নিজেরা সবসময় বলে থাকি আমরা নিজেরাও সাকিবিয়ান বলে খুব গর্ববোধ করি। এবং হ্যাঁ অবশ্যই যে আমরা ছাড়াও অন্য ভাষাভাষীর যারা ক্রিয়েটার্স আছে, যেমন জার্মানি থেকে, তারপরে হচ্ছে ফ্রান্স থেকে, আরও অন্যান্য দেশ থেকে যারাই আছেন, যারাই বরবাদের ভিডিও কন্টেন্টের রিভিউ মানে করছেন, তাদের কিন্তু এটা খুব প্রবলেম ফেস করতে হচ্ছে যে তারা বাংলাটা বুঝছে না তো অনেক সময়, সেই কারণে তারা একটু ডিস্টার্ব ফিল করছে। এদিকে তারা প্রাণপণে চেষ্টা করছে যে মেগাস্টার কী করছেন অন স্ক্রিন সেটাকে দেখে কমেন্ট থ্রো করার। অনেক সময় কি হয়, এই আইডিয়া করে কমেন্ট থ্রো করতে গিয়ে দু একটা জিনিস ভুল ভুল ত্রুটি হয়ে যায় অজান্তে, যেহেতু ভাষা বুঝতে পারছেন না তারা, তো দু একটা ভুল ব্যাখ্যা করে ফেলছেন হয়তো। কিন্তু আমাদের ভালো লাগছে কেন? কারণ একজন বিদেশি আমাদের মেগাস্টারকে নিয়ে আলোচনা করছে, আমরা খুব আনন্দ পাচ্ছি। বাট এটা এইগুলো না কখনোই ফেস হবেই না যদি সাবটাইটেল দেয়া থাকে, তো তারা কিন্তু ঠিক আইডিয়া করে ফেলবে কি বলছে, এই জায়গাটা কি করতে চাইছে।
তো অবশ্যই মাস্ট ইম্পর্ট্যান্ট বরবাদের টিমের কাছে একটা রিকোয়েস্ট রইল এটা, যে নেক্সট কোনো ভিডিও কন্টেন্ট এলে মাস্ট সাবটাইটেল ইউজ করুন। এটা করতেই হবে, সেটা ট্রেলার হোক, গান হোক, সব কিছুতে সাবটাইটেল যেন ব্যবহার হয়, ইভেন ফিল্মেও যেন ইউজ হয়, যাতে করে পরবর্তীকালে সেই ফিল্মটা যখন ওটিটিতে আসবে, যখন বিদেশে চলবে সিনেমা হলে, সেটা যেন সাবটাইটেলটা মাস্ট চলে। তাহলে যারা বিদেশিরা ইন্টারেস্টেড হচ্ছে ধীরে ধীরে মেগাস্টারকে দেখার জন্য, তারা এক্স্যাক্টলি বুঝবে যে তিনি কি বলছেন অন স্ক্রিন। এই এটাই এটাই বলার জন্যে আমি জাস্ট রিকোয়েস্টটা করলাম। আশা করব আমি মনে হয় বোঝাতে পেরেছি আমি কি বলতে চাইছি। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি নিজ গুণে মাফ করে দেবেন। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।